পশ্চিমবঙ্গে একটা সময় স্লোগান ছিল, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার একশো বারো। তখন যারা এই স্লোগানটা দিয়ে নিজেদের খুব হুব্বা মনে করতেন, এখন তাদের দিকে তাকিয়ে আমাদের রাজ্যের পুলিশ মনে হয় খিল্লি করে, হাসাহাসি করে। কারণ এখন তো ব্যাপারটা এরকম হয়ে গেছে যে পুলিশ হবে তোমারও তোমার বাপেরও, কাকু আগে মাল্লু তো ছাড়ো। দেখুন, আমাদের রাজ্যে পুলিশের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, তারা দুর্নীতিগ্রস্ত, কারাপ্টেড, তারা কাজকর্ম করে না, ইনকম্পিটেন্ট, তারা একেবারেই অভিযোগ নিতে চায় না, প্রচুর অভিযোগ আছে। কিন্তু শেষ দশ বছরে আমাদের রাজ্যের পুলিশ এই খেলা ছেড়েও আরও একটা অন্য খেলা খেলতে শুরু করেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের শাসক দল আর যারা এই শাসক দলকে দেখে আমাদের রাজ্যে খেলতে শিখেছে সেই রাজনৈতিক দল দুজনেই কিন্তু যে সমস্ত পুলিশকর্তারা একদম প্রথম দান থেকে খেলা শুরু করেছিলেন তাদের সঙ্গে বেশ একটা লাভ হেট রিলেশনশিপ তৈরি করে নিয়েছেন। এবং তার ফলে সাধারণ মানুষের কি অসুবিধাটা হয়েছে সেটা হচ্ছে, সাধারণ মানুষের জন্য পুলিশ স্টেশনে যাওয়াটা সুরাহার থেকেও অনেক বেশি মাথা ব্যথায় পরিণত হয়েছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে একদম শুরু থেকে যদি বলতে হয় তাহলে তো অনেকটা সময় লেগে যাবে। আমরা বরং সম্প্রতি ঘটে যাওয়া দুটো ঘটনা দিয়ে শুরু করি। প্রথম কথা, পশ্চিমবঙ্গে সমস্ত পুলিশ একই সুরে গান গাইলেও উত্তরবঙ্গের কিছু পুলিশ অন্য সুরে গান গাইছে। এই কথাটা বুঝতে পেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে গিয়ে মঞ্চের ওপর থেকে রীতিমতো হুঙ্কার ছেড়েছেন এবং তিনি বলছেন যে আমি সরি, প্রশাসন সবকিছু দেখেও চুপ করে বসে আছে, কিসের ভয়, চাকরি চলে যাওয়ার ভয়, নির্বাচন কমিশন অন্য জায়গায় সরিয়ে দেবে সেই ভয়, তো দু মাস পরে আপনারা কি করবেন, আপনারা বরং এখনই দিল্লি চলে যান। এবং তারপর সেই সমস্ত পুলিশ কর্তাদের রীতিমতো হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা হয় দিল্লি চলে যান আর না হলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আর আপনাদের এই আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে হবে না। বিজেপির দিকে উত্তরবঙ্গের কিছু পুলিশকর্তারা ঝুঁকে আছেন, এটা ভাবতে আপনার কি খুব অসুবিধা হবে? ব্যাপারটা তো খুব একটা কঠিন নয়, পুলিশ তো এটাই করেছে, তাদেরকে আমরা বারবারই দেখেছি ক্ষমতার দিকে তারা ঝুঁকে থাকে। অন্যান্য জায়গায় তৃণমূল কংগ্রেসের দিকে কি পুলিশ ঝুঁকে নেই? এটা তো খুব অন্যরকম কিছু বিষয় নয়। কিন্তু আমাদের রাজ্যে আমরা দেখি যে মুখ্যমন্ত্রী স্বয়ং মঞ্চের ওপর থেকে পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দেন যে তুমি ওদিকে ঝুঁকে থাকবে না, তোমাকে এদিকে ঝুঁকে থাকতে হবে, সেই বার্তা দেন তিনি মঞ্চ থেকে। এবার তিনি যখন বলছেন তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি চুপ করে থাকবেন? তিনিও পুলিশকে নিয়ে বক্তব্য রাখতে শুরু করেছেন। কারণ বিরোধী দলনেতা খুব ভালো করেই জানেন যে উত্তরবঙ্গ বিজেপির ঘাঁটি হলেও গোটা পশ্চিমবঙ্গ তো এখনো বিজেপির ঘাঁটি হয়নি। আর তাই শুভেন্দু অধিকারী এবারে বলছেন যে পশ্চিমবঙ্গে এবারে নির্বাচনে বিজেপির সব থেকে বড় প্রতিপক্ষ হবে এই রাজ্যের পুলিশ। সেই কারণে শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে আর্জি জানাচ্ছেন যে এখানে পুলিশের যে সমস্ত উচ্চপদস্থ কর্তারা রয়েছেন তাদের উপর যেন নজর রাখা হয়, তাদের যেন নিয়ন্ত্রণ করা হয়। শুভেন্দু অধিকারী জানাচ্ছেন বিজেপির তেরো হাজার কর্মীর বিরুদ্ধে মামলা করেছে এই রাজ্যের পুলিশ এবং তারই সঙ্গে শুভেন্দুবাবুও হুঁশিয়ারি দিয়ে পুলিশকে বলছেন, পুলিশ যদি সংযত না হয় তাহলে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। মানে এদিক থেকেও হুমকি, ওদিক থেকেও হুঁশিয়ারি। এবং এর মাধ্যমে আর কিছু আপনি বুঝুন বা নাই বুঝুন, একটা বিষয় তো খুব পরিষ্কার, আর সেটা হচ্ছে আমাদের রাজ্যে পুলিশের একেবারে ষোলো কলা পূর্ণ হয়েছে। এবার দুজন ক্যান্ডিডেটের কথা আপনাদের শোনাই। দুজন যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন, দুজনেরই চাকরি ছিল, মাইনে পেতেন, পুলিশের উচ্চপদস্থ কর্তা ছিলেন তারা, IPS অফিসার ছিলেন। বেশ কিছু মাস ধরেই তারা একটু এদিক ওদিক মুখ ঘোরাচ্ছিলেন, তারপর ফাইনালি মুখ মুছে ইস্তফা দিয়ে নির্বাচনের আগে তারা দুটো রাজনৈতিক দলে যোগ দিয়েছেন এবং সেখান থেকে তারা প্রার্থী হয়ে গেছেন। আর তারা রাজনৈতিক দলে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে দুটি রাজনৈতিক দল তাদের এমন করে আপন করে নিয়েছে যেন বহুদিনের প্রেমের সম্পর্ক। অবশ্য বহুদিনের প্রেমের সম্পর্ক কি ছিল না? প্রেম ছিল না, কিন্তু বহুদিনের প্রেম না থাকলে আপনি ইস্তফা দিয়ে রাজনৈতিক দলে যোগদান করার দুদিনের মধ্যে লোকসভা নির্বাচনে সেই দলের প্রার্থী হয়ে যাচ্ছেন, এটা কি করে সম্ভব? এটা অবশ্য জানা নেই। যাই হোক, প্রথম যে প্রার্থীর কথা বলবো তিনি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন মালদা উত্তরে। তার নাম প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি IPS অফিসার ছিলেন। এখন তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং রীতিমতো বিজেপিকে শাসাচ্ছেন। তিনি বলছেন, এত প্যারামিলিটারি, সিআরপিএফ, তাদের সবাইকে বলবো আমরা আইনের মধ্যে আছি, আপনারাও আইনের মধ্যে থাকুন, নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে। এবং তারই সঙ্গে তিনি রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলছেন যে প্যারামিলিটারি যদি ভয় দেখাতে আসে তাহলে আমার নাম প্রসূন ব্যানার্জি, আমি কিন্তু আছি। এবং তারপরেই শাহরুখ খানের সিনেমার ডায়লগ দিয়ে তিনি বলছেন ম্যায় হুঁ না। বুঝতেই পারছেন, আলাদাই ব্যাপার, ফিল্মি ব্যাপার স্যাপার। এরপরে যে প্রার্থীর কথা বলবো তিনি হচ্ছেন বিজেপির প্রার্থী, তার নাম দেবাশিষ ধর এবং তিনিও IPS অফিসার ছিলেন, তিনিও ইস্তফা দিয়েছেন, বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপির প্রার্থী হয়ে গেছেন। গতবারের নির্বাচনে শীতলকুচির ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেখানে গুলি চলেছিল। সেই সময় সেখানকার জেলা পুলিশের সুপার ছিলেন এই দেবাশিষ ধর। তার বিরুদ্ধে কিন্তু সিআইডি তদন্তও শুরু করেছিল। আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তির মামলায় সিআইডি তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল। শীতলকুচির ঘটনার পরে পুলিশের তরফ থেকে তদন্ত করা হয় এবং তখনই পুলিশের তরফ থেকে পুলিশ খেয়াল করে যে দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরোর মধ্যে এই দেবাশিষ ধরের সম্পত্তি কয়েকশো গুণ বৃদ্ধি পেয়েছে এবং তারপরে এই নিয়ে তদন্ত শুরু হয়। কিন্তু না, এসব কি কথা বলছি বলুন? দেখুন, আগের কথাটা ঠিক করে শোনেননি আপনারা, যা ঠিক করে শুনুন। তিনি তো এখন বিজেপির প্রার্থী, আর বিজেপির প্রার্থী হয়ে গেছেন বলেই তার বিরুদ্ধে এই সমস্ত কুৎসা হচ্ছে, বাজে বাজে কথা বলা হচ্ছে, এইসব বাজে বাজে মামলাও নিয়ে আসা হচ্ছে। এগুলো আসলে কিন্তু একদম মিথ্যে কথা। দেবাশিসবাবু আসলে খুবই ভালো মানুষ এবং বর্তমানে তিনি বিজেপির প্রার্থী। কিন্তু এই দেবাশিস বাবুই বলুন বা ওদিকে প্রসূন বাবুই বলুন, তারা একটা জিনিস কিন্তু সিগনিফাই করেন বা একটা কথা কিন্তু একদম সুন্দর করে প্রমাণ করে দেন। সেই কথাটা একটু পরেই আসছি। তার আগে দেবাশিষ ধর, যিনি বিজেপির লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন, তিনি কেন নির্বাচনে দাঁড়িয়েছেন বা রাজনীতিতে এসেছেন তার কারণটা কি?
এর কারণ তিনি নিজেই বলেছেন। এই কারণটা অত্যন্ত সংবেদনশীল তো বটেই, কিন্তু তারই সঙ্গে রাজনীতিতে আসার কারণ হিসেবে বা নির্বাচনে দাঁড়ানোর কারণ হিসেবে বা সাংসদ হওয়ার কারণ হিসেবে একটু অদ্ভুত বটে। দেবাশিস বাবু বলছেন তার স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে, তারা আলাদা থাকেন, তার একটি কন্যা সন্তান রয়েছে যে নিজের মায়ের সঙ্গে থাকে। সেই কন্যা সন্তানের সঙ্গে দেবাশিস বাবুর অনেক দিন দেখা হয়নি, কথা হয়নি। তারই সঙ্গে দেবাশিস বাবু বলছেন যে দেবাশিস বাবুর মায়ের সঙ্গেও এখন দেবাশিস বাবুর কথাবার্তা হয় না। তাই তিনি অত্যন্ত বুদ্ধিমান একজন ব্যক্তি, তিনি এইরকম একটা আইডিয়া মাথা থেকে বার করেছেন যে সাংসদ যদি তিনি হয়ে যান তাহলে এই সমস্যার সমাধান হবে, তার মা এবং মেয়ে তার সঙ্গে কথা বলবেন। এইটা একটু অদ্ভুত শুনতে লাগে, মানে ব্যক্তিগত সম্পর্কের সমস্যার সমাধানে এই সাংসদ হওয়াটা কি করে চাবিকাঠি হয়ে গেল সেটা বুঝতে একটু অসুবিধা হয়। তেমনটাই যদি দেবাশিসবাবু ভেবে থাকেন তাহলে হয় সাংসদ হওয়াটাকে তিনি একটু হালকায় নিচ্ছেন, আর না হলে এই ব্যক্তিগত সম্পর্কের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন। যাই হোক, কিন্তু যেটা আগেই বললাম, দেবাশিসবাবু এবং প্রসূনবাবু কিন্তু একটা বিষয়কে খুব সুন্দর করে সিগনিফাই করেন, আর সেটা হচ্ছে আঙুর ফলকে আপনি ততক্ষণই টক বলবেন যতক্ষণ না আপনি সেটা খেতে পাচ্ছেন। আপনি আঙুর ফল নিজের মুখের সামনে পেয়ে গেলে আপনিও সেটাকে চাকুম চুকুম খেয়ে নেবেন এবং টকের কথা আপনি উচ্চারণও করবেন না। সবাই আসলে একটা ভালো গাধা চায় যে ভালো করে লাথাতে পারবে, শুধু একটাই শর্ত, সেই গাধা আমার হবে, লাথিটা সে বাইরের দিকে মারবে, অন্যের দিকে মারবে, ব্যাস তাহলেই চলবে। পুলিশের সঙ্গে রাজনৈতিক নেতানেত্রীদের সম্পর্কটা অনেকটা এরকমই হয়ে গেছে। কিন্তু এটা যে এবারের নির্বাচনেই প্রথম হচ্ছে তেমনটা তো নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা একটা ট্রেন্ড। এই যে দেবাশিস বাবু, তিনিও তো শাসক দলের বেশ অনুগতই ছিলেন, শাসক দলের সঙ্গে তার বেশ দহরম মহরম ছিল। তারপর সেই প্রেমে যেই বিচ্ছেদ হলো, সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন বিজেপির দিকে। অনেকটা ব্যাপারটা এরকম যে প্রেম থাকলে তৃণমূলের প্রার্থী আর প্রেম না থাকলে বিজেপির প্রার্থী। এর আগের নির্বাচনেও আপনারা দেখেছেন দুজন প্রাক্তন IPS অফিসারের মধ্যে একদম মুখোমুখি লড়াই হয়েছিল। একজন হচ্ছেন হুমায়ুন কবির এবং আরেকজন হচ্ছেন ভারতী ঘোষ। হুমায়ুন কবির তৃণমূলের দিক থেকে এবং ভারতী ঘোষ বিজেপির দিক থেকে। এবার এই যে ভারতী ঘোষ, ভারতী ঘোষও কিন্তু একটা সময় শাসক দলের খুবই কাছের ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভারতী ঘোষের যা মাখো মাখো সম্পর্ক ছিল, মাখা সন্দেশকে পর্যন্ত সেটা হার মানিয়ে দেবে। কিন্তু তারপরে সেখানে যেই বিচ্ছেদ ঘটলো, ওই যে আগেই বললাম প্রেম যেই চলে গেল, সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন বিজেপিতে এবং বিজেপির তরফ থেকে তিনি প্রার্থীও হলেন, নির্বাচনে লড়াইও করলেন। ভারতী ঘোষের সঙ্গে শাসক দলের এই বিচ্ছেদটা হওয়ার পরপরই কিন্তু তার বিরুদ্ধেও প্রচুর মামলার কথা সামনে উঠে এসেছিল, এই আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তির বিষয়টাও উঠে এসেছিল। তারপরে অবশ্য এখন তার বিরুদ্ধে সেভাবে কোনো মামলা চালু আছে কিনা সে সম্পর্কে খুব একটা কথাবার্তা শোনা যায় না। এবং সবথেকে অদ্ভুত বিষয়টা হচ্ছে এই ভারতী ঘোষ এবং তার বেশ কিছু ঘনিষ্ঠ আরো পুলিশ অফিসারদের বাড়ি থেকে সোনা প্রতারণা মামলায় কয়েক কোটি টাকা উদ্ধার করেছিল পুলিশ, পুলিশের দাবি এটা। এবং সেই টাকা রাখা ছিল ঘাটাল মহকুমা অফিসের ট্রেজারিতে।
তারপরে বন্যায় সেই ট্রেজারিতে যে টাকা পয়সা রাখা ছিল তার একাংশ নষ্ট হয়ে যায় এবং সেই পরিমাণটাও খুব একটা কম নয়, প্রায় দু কোটি টাকা। এইভাবেই সমস্ত মামলা টামলা অন্যান্য যেগুলো ছিল সেগুলোও কেমন যেন বয়ে গেছে। তারই সঙ্গে হুমায়ুন কবির, তার বিরুদ্ধে যে সমস্ত অফিসিয়াল বা আনঅফিসিয়াল এনকোয়ারি হওয়ার কথা ছিল, যা সব খাতা খুলেছিল তার নামে, সেগুলোও বন্ধ হয়ে গেছে। দু হাজার বাইশে একটা বড় অভিযোগ উঠে এসেছিল হুমায়ুন কবিরের নামে। কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী তিনি, তার বিরুদ্ধে সবিতা লায়েক নামে একজন তরুণী, গ্র্যাজুয়েশন পাশ করেছেন সেই তরুণী, তিনি অভিযোগ করেছিলেন যে এই কারিগরি শিক্ষা দপ্তরে তাকে চাকরি করে দেওয়া হবে, অস্থায়ী চাকরি করে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি দিয়ে হুমায়ুন কবির সেই তরুণীকে নিজের কসবার বাড়িতে এনে রেখে পরিচারিকার কাজ করিয়েছেন। সেই তরুণী অভিযোগ করেছিলেন ঘর মোছা, বাসন মাজা, হুমায়ুন কবিরের বাড়িতে যে পোষ্য কুকুরগুলি রয়েছে তাদের মলমূত্র পরিষ্কার করা সমস্ত কাজ তাকে দিয়ে করানো হতো। আবার কাজে সামান্য ভুল হলে মন্ত্রী এবং মন্ত্রীর স্ত্রী সেই তরুণীকে নিচু জাত বলে গালাগাল করত, এই অভিযোগও সামনে এসেছিল। কিন্তু তারপরে এই অভিযোগটার কি হলো, সেই অভিযোগকারিনীর কি হলো, সেগুলো সম্পর্কে খুব একটা কিছু জানা যায় না। আগে দেখা যেত রিটায়ার করার পর বা সরকার বদল হওয়ার পরে যে সমস্ত পুলিশ কর্তারা অত্যাচারী ছিলেন তাদের বিরুদ্ধে মামলা করা হতো। এখন পুলিশ কর্তারা যেভাবে রাজনীতিতে ঢুকে পড়ছেন, ইস্তফা দিয়ে রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করে ফেলছেন এবং সুবিধা যেখানেই হচ্ছে না সেখানেই যেভাবে এপাং ওপাং ঝপাং করে দলবদল করে ফেলছেন, সত্যি ব্যাপারটা একদম ঈর্ষা হওয়ার মতোই। প্রথমে পুলিশ হিসেবে কামাও টুপাইস, তারপরে নেতা হয়ে টুপাইস, নাইস নাইস নাইস। আপনারা নিশ্চয়ই জানেন যে এই নির্বাচন মরশুমের একদম শুরুতে নির্বাচন কমিশনের তরফ থেকে রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয় ডিজির পদ থেকে। এই রাজীব কুমারের জন্য মুখ্যমন্ত্রী নিজে একটা সময় রাস্তায় বসে পড়েছিলেন। আবার এই রাজীব কুমারকে বেশ কয়েক মাস খুঁজে পাওয়া যাচ্ছিল না, প্রায় পলাতক হয়ে গেছেন তিনি, এরকম কথাবার্তা সামনে উঠে আসছিল। ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে আগে যেটা দেখতে পাওয়া যেত যে এই ধরনের পুলিশ কর্তাদের সঙ্গে রাজনৈতিক নেতা নেত্রীদের সম্পর্কটা মানুষের চোখে লাগতো, কিন্তু তারপরেও একটা লাইন হয়তো ক্রস করা হতো না। এখন যেভাবে লাইন ক্রস হচ্ছে, দুটো রাজনৈতিক দল যেভাবে লাইন ক্রস করাচ্ছে, তাতে কিছুই খুব একটা চোখে লাগার আর কোনো জায়গা নেই, চোখে টোখে আর কিছু লাগে না, সবটাই নর্মাল হয়ে গেছে। এবং এখন ব্যাপারটা হচ্ছে আপনার তো কুলিং অফ পিরিয়ডও লাগবে না, আপনি রিটায়ারমেন্ট পর্যন্তও অপেক্ষা করবেন না, আপনি তার আগে ইস্তফা দেবেন, দিয়ে রাজনৈতিক দলে যোগদান করবেন, করে প্রার্থী হয়ে যাবেন। এরকমও নয় যে রাজনৈতিক দলে যোগদান করার পর কিছু সময় আপনি রাজনীতি করবেন তারপর আপনি প্রার্থী হবেন, তাও নয়। কোনো রকম কোনো কুলিং অফ পিরিয়ড নেই। এবং এখানে ব্যাপারটা হচ্ছে ওই যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করার পরে যেটা বলেই দিয়েছেন, কার কত কুলিং অফ পিরিয়ড লাগবে সেটা কি আপনি ঠিক করে দেবেন নাকি? আপনি কে হে? অতএব আগামী দিনে যখন আপনি দেখবেন যে আপনার দণ্ডমুণ্ডের কর্তা এবং আপনার রক্ষাকর্তা দুজনে একসঙ্গে আপনার মাথার উপরে ধেই ধেই করে নাচছে, আপনার খুব একটা কিছু বলারও থাকবে না, খুব একটা কিছু করারও থাকবে না।
আজকের পর্বটা শেষ করব একদম শেষে একটা ঘটনা দিয়ে, যেটা আমি রাস্তায় শুনতে পেয়েছি। বাসে কয়েকজন কথা বলছিলেন, সেখান থেকে আমার কানে এসেছে। সত্যি মিথ্যে জানি না, কিন্তু ঘটনাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটা পুলিশ স্টেশনে একজন নতুন পুলিশের কর্তা এসেছেন বদলি হয়ে, এবং তিনি কোনো এফআইআর নিচ্ছেন না। বেশ কয়েক মাস ধরে কোনো এফআইআর নিচ্ছেন না। এই নির্বাচনের সময়ও তিনি কোনো রকম কোনো এফআইআর নেবেন না। কেন? ব্যাপারটা কি না, এই পুলিশ কর্তার কিছু সময় বাদেই প্রমোশন আসবে। এবার প্রমোশন আসার সময় যদি দেখা যায় পেন্ডিং এফআইআর তার লিস্টে রয়েছে প্রচুর পরিমাণে, তাহলে যদি সমস্যা তৈরি হয়, তার প্রমোশনটা যদি আটকে যায়, তাই তিনি যে সমাধানটা বের করেছেন সেটা হচ্ছে তিনি এফআইআরই নেবেন না এই প্রমোশন পর্যন্ত। মানে সমাধান এটা নয় যে যত এফআইআর আসবে আমি সেগুলোকে সমস্ত তাড়াতাড়ি খেটে খুঁটে সলভ করব যাতে আমার সব সলভ দেখায়, সেটা না। ওনার সমাধানটা হচ্ছে আমি এই গোটা সময়টা জুড়ে কোনো এফআইআরই নেব না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।